তো এখন একটু রেডি হব, আমি তরুণ আর তুর্য একটু বেরাবো। আর কোথায় যাব তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। তো হ্যাঁ, আমার একটা ইচ্ছে পূরণ হতে চলেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো সাথে থাকো, রেডি হয়ে নিই।
তো দেখো এখানে আমি কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে এই কুর্তিটাই পরে নিয়েছি। আর চুলটা পিছন থেকে দেখছিলাম যে বড্ড ছোট হয়ে গেছে, কীরকম একটা লাগছে আমার, এতটা ছোট করি না তো। তো যাই হোক, মা সবাই বলছে খুব খারাপ লাগছে না তুই যেরকম বলছিস বারবার, তো জানি না, আমার তো আসলে এতটা ছোট লাগছে না কি বলবো। তো ফাইনালি পুরো রেডি, এখন আমরা বেরিয়ে পড়বো, তুর্যকে রেডি করব, এবার তুর্যকে রেডি করে বেরিয়ে পড়বো। তো চলো তুর্যকে রেডি করে বেরিয়ে পড়েছি। আর খাওয়ানোটা হয়নি, ওর দুধটা নিয়ে নিয়েছি, আমাদের ওখান থেকে আমাদের বাড়ি যাব, তো আমাদের বাড়িতে গিয়ে খাওয়াবো। আর হ্যাঁ, তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো আমাদের বাড়িতে কেন যাব, কে আসবে। তো হ্যাঁ, পূর্ণিমা দিদিরাই আসবে আজকে। আমরা অটোর জন্যই দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে একটা ফাঁকা বাস যাচ্ছিল, তো গভর্নমেন্ট বাস আর কি। তো আমি বললাম তরুণকে চলো উঠে পড়ি, বসার জায়গা আছে বসতে পারবো। তো বসার জায়গা একটাই ছিল, আমি আর তুর্য বসে গেছিলাম। তো একটু বাদেই আবার খালি হয়ে গেল, তরুণও বসে পড়েছে। আর যতক্ষণ ওর পাপা দাঁড়িয়েছিল ততক্ষণ আমাকে বলছে পাপা বসবে না, পাপা বসবে না। আমি বলছি সিট নেই তো, সিট খালি হলে পাপা বসবে। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি আমাদের এই চিড়িয়া মোড়ে। আর এখানে দেখো কত কানের জুয়েলারি সব বিক্রি হচ্ছে। পুজোর সময় ভিড়টা দেখো, খালি দাঁড়ানোর জায়গা নেই। এই দোকানগুলোতে কিন্তু ভালো ভালো কানের পাওয়া যায়, যারা আর কি ম্যাচিং ম্যাচিং কানের পরে আর কি। তো এই যে আমরা এখন হেঁটে আর কি যাবো ওখান থেকে, যেখানে বাস নামিয়েছে সেখান থেকে 2 মিনিটও না, মানে একটু হাঁটলেই, মানে 2 মিনিট কি 1 মিনিট হাঁটলেই আর কি এই যে জুয়েলারি শপটা, MB gold museum. তো সেখান থেকে আর কি ফোন করেছিল, কারণ আমি তো শাখা কিনে ওখানে বানাতে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এবার হয়ে গেছে শুনে তরুণ বলল যে তোমাকে তো বার্থডেতেই আমি দিতাম সেটা, তো এখনই নিয়ে নাও বার্থডের গিফটটা অ্যাডভান্স, তুমি তাহলে পুজোর সময় পরতে পারবে। তো সেই জন্যই ভাবলাম যে চলো তাহলে আজকেই সানডে আছে নিয়ে আসি, তাহলে ভালো মানে পুজোর সময় আর কি পরতে পারবো নতুন জিনিস, আনন্দ আনন্দও লাগবে বেশ। তো চলো আমরা ঢুকে গেছি দোকানে। আর ওই দাদার সাথে কথা বলছিলাম, বললো হয়ে গেছে। আসলে এক সপ্তাহ আগে আমাকে ফোন করেছিল, আমি বলেছিলাম পরে যাব পরে যাব। আমি ভেবেছিলাম হয়তো তখনই বার্থডের সময়ই হয়তো দেবে তরুণ। তো তরুণ বললো যে না এখনই নিয়ে নাও, তো পুজোর সময় পরতে পারবে তাই জন্য। এই যে দেখো কি সুন্দর সুন্দর এখানে শাখা বাঁধানো পলা বাঁধানো ডিজাইনগুলোও রয়েছে এই দোকানে। কিন্তু আমি যেই শাখাটা বাঁধাতে দিয়েছি সেটা আমার নিজস্ব ডিজাইন, মানে আমি পছন্দ মানে নিজে ডিজাইন দিয়েছি। আর শাখাটা তো আমি আমাদের ব্যারাকপুরের শাখারি পাড়া থেকে কিনেই দিয়েছি। আর ডিজাইনটা কিন্তু আমি একদম নিজে দিয়েছি। এত মানে ভালো বানিয়েছে না কি বলবো, যেরকম দিয়েছি সেরকম বানিয়েছে।
তো দেখতে একটু আমি সরুর মধ্যেই নিয়েছি, কারণ সব সময় পরবো বলে আমার খুব ইচ্ছা ছিল যে সব সময় পরবো। তো সব সময় পরার জন্য আমি সরুই বানিয়েছি, কিন্তু সরুর মধ্যে মজবুত করে বানিয়েছি। আর যে ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইনটা না একটু আমি যে সোনা দিয়ে আর কি বানাতে দিয়েছিলাম, বলেছিলাম বানাতে, সেটা ওরা পারেনি, আর একটু মানে বেশি সোনা লেগে গেছে, তো একটু ওজনটা বেড়ে গেছে। তো একদিকে আমি আর তরুণ এসব হিসাব করছি, মানে কতটা বাড়লো সেটাও এক্সট্রা টাকাটা, তারপরে কিছু টাকা দিয়ে অর্ডার দেওয়া ছিল, আজকে পুরো পেমেন্টটা আর কি করবো, তো সেই সব করছি। আর তুর্য তুর্যর দুষ্টুমি চালিয়েই যাচ্ছে দোকানের মধ্যে। উরে বাপরে কি দুষ্টুমি করছে, জলের বোতল নিয়ে একবার এদিক ওদিক করছে। আর জলের বোতলটা আর কি খাবে এখন, এবার খেয়ে কী করবে, নিজে নিজে খাবে, কাউকে মানে আমি খাইয়ে দেবো বা ওর পাপা খাইয়ে দেবে সেটা হবে না, নিজে খাবে। নিজে খেতে গেলে তো এবার জলটা পুরো পড়বে গেঞ্জিতে, এবার গেঞ্জি ভিজাবে, এইসবগুলো করতে থাকে জানো না। তো এই যে আমার ফাইনালি কিন্তু নেওয়া কমপ্লিট হয়ে গেছে শাখাটা, এবার আমরা বেরিয়ে পড়বো এখন। আর এই টাইমেও বেরোনোর টাইমেও দুষ্টুমি, একা গেট খুলতে চাইছে, জানে না যে এখানে সিকিউরিটি আছে, লক করে রাখে। মানে কি বলবো, এত দুষ্টু বাচ্চা না আমার, সত্যি কথা। তাই হাসিও পায় ও দুষ্টুমিগুলো যখন আমি ভিডিও এডিট করতে বসি তখন দেখি, আর মানে যখন দুষ্টুমি করে তখন তো বিরক্ত লাগে, কারণ আর যখন এডিট করতে বসি তখন দেখলে আমার হাসিও পায়। আবার বকলে বলবে মামাম তুমি আমাকে একটুও ভালোবাসো না, তুমি আমাকে বকছো, তুমি আমাকে একটুও ভালোবাসো না। তো ওই যে একটা ফুচকা নিয়ে চলে গেল। এখন আমি ফুচকা খেতে দাঁড়িয়েছি। আর আমাদের ব্যারাকপুরে কিন্তু ফার্স্ট ক্রাই চলে এসছে, বাচ্চাদের অনেক দিনই হয়ে গেছে। তো ফুচকা খেয়ে আবার একটা কসমেটিক্সের দোকানে গেছি, এখানে একটু কিছু ক্লিপ ফ্লিপ কেনার ছিল, ক্লিপ, টিপ, নেল পালিশ এগুলো কিনে আবার ওরা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। দেখো না মুখটা কালো করে, এত গরম, ঘেমে সবাই আর কি ঘেমে যাচ্ছে, এত গরম, আর দাঁড়িয়ে রয়েছে মানে ভিড়ে বাইরে আর কি, ভিতরে ঢোকে নিও। আর তরুণ এসবের মধ্যে ঢুকবেও না। আর এখান থেকে তুর্য বায়না করলো আইসক্রিম খাবে, তো তরুণ একটা আইসক্রিম কিনে দিল ওকে। আর আমরা কিন্তু আবার রিক্সায় উঠে গেছি।
এই যে আমরা কিন্তু চিড়িয়ামোড় থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে এসেছি। আর আমাদের বাড়িতে আজকে কে এসেছে বলো তো? পূর্ণিমা দি আর তাতান, স্পেশাল গেস্ট। হ্যাঁ, আমাদের জন্য ওয়েট করেছে, আমার আর তরুণের জন্য। এই যে দিদিকে thank you বলো, বলেছো? আচ্ছা, ওরা আমাদের জন্য ওয়েট করে বসেছিল, তাতান আর দিদি।
আমাদের জন্য তোদের অসুবিধা হয়ে গেল।
না না, অসুবিধা হয়নি, আমরা তো এখনই আসতামই।
না না, গেছে তো 6:30টার সময়।
কি বলতো, আজকে না হলে না ওর আর আজকে
না না, হ্যাঁ, আর ও না আসলে আমাদের আবার ভালো লাগবে না।
এবার এই জন্য বলছিলাম আমি একা চলে
ও বাবা,
না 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 না, ও না আসলে আমাদেরও ভালো লাগবে না।
বলে না না, বলে না না, ও আর বলছে সূর্য আসবে তো।
বলে আমাকে ভুলে গেলে ভাই।
দিদি দাদা দিদি ওকে ছাড়ছিল না।
হ্যাঁ,
আজকে বাবাকে
এই তোরা চুল কেটেছিস, দেখলাম ভিডিওটা ভালোই কেটেছে।
ও বাবা, বলতে হয়।
শোনা, দিদিকে একটু দাও।
হ্যাঁ, একটু দিয়ে খেতে হয়, সবাইকে দিয়ে খেতে হয়।
না, এটা এটা ওরে
এই দিয়েছে দেখো,
এইরকম
বাবা পুরো বিন্দু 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 দিয়েছে।
এ
দিদিকে একটু দিয়েছে যে এটাই অনেক বড়।
হ্যাঁ
ঠাকুরের বসে দেখতে অনেক।
দিদিকে একটু
বলে আমি দিয়েছি।
নিচে নেমে খাও।
নিচে নেমে খাও বাবা, নিচে নেমে। হ্যাঁ বসো বসো বসো, দিদি দিদি আর খাচ্ছে, দিদিও রেখে দিচ্ছে।
আমাদের বাড়ি আজকে, আমাদের বাড়ি জমজমাট। সেদিনকে ওদের বাড়ি জমজমাট ছিল, আজকে আমাদের বাড়ি জমজমাট।
হ্যাঁ ওই তো ঢাকা দেবে।
তো শাখাটা এনে দিদিকে তাই দেখাচ্ছি, তো ওর খুব পছন্দ হয়েছে, বললো খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে? আর তোমাদের সবাইকে সবসময় পরার জন্য ভালো হয়েছে না?
ব্যাস বসো, দাও আমি বসি, আমি বসি, দাও আমি বসি, আমি।
আমি সবসময় পরার জন্যই নিয়েছি, আর
ও দাঁড়াও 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 দাঁড়াও,
সবসময় দেখবি মোটা ভারী পরা যায়,
পরা যায় না ওই জন্য। হ্যাঁ, সবসময় পরার জন্যই নিয়েছি।
বসো বসো,
পরে এটার সাথে একটা সরু ওরকমই মানে পাত করে পলা বানাবো।
দাঁড়াও, এই গাড়ি গাড়ি, না এবার ওঠো, এবার ওঠো, এবার ওঠো।
ভালো হয়েছে।
ফ্যানটা চালাতো, ফ্যানটা চালাতো।
তোমাদেরকে পরে ভালো করে দেখাবো, এখন দিদি দেখছে, আনার পর দিদিকে দেখালাম, মাকে দেখালাম, তোমাদেরকে ভালো করে একদম ভালো করে দেখাবো।
ব্যাস
না ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তো?
ব্যাস ঠিক আছে,
আমার পছন্দ। তরুণ দিল বার্থডে, অ্যাডভান্স বার্থডে গিফটটা এখনই দিয়ে দিল। এখন নিয়ে আসলাম কেন বলো তো?
আসো চলে আসো।
পুজোর পরে আমার বার্থডে, তো বার্থডের আগেই নিয়ে আসলাম, কারণ পুজোতে পরতে পারবো।
আরে বাবু
হ্যাঁ,
বাবা এদিকে আসো, এদিকে চলে আসো।
একটা
না ওই বাক্সগুলো কি করো বলো তো?
বেশি মিষ্টি দিই না, তুমি কম লেগেছে বাতাসার চা।
হুম, হ্যাঁ, এটা কোনটা রাখবি বলো তো?
আবার আমাকে আবার
এই যে গ্রিন, এই যে গ্রিন, গ্রিনটা ভয় পাই কিন্তু।
শোনা, এই যে তোমার জন্য গিফট।
ওরে বাবা,
thank you বলো, জোরে বলো।
আবার খুলেই দেখো, আবার খুলে দেখছো,
হ্যাঁ
এই মাথা ঢুকিয়ে দিচ্ছে, মাথা ঢুকে যাচ্ছে।
মাথা ঢুকিয়ে দিচ্ছে।
মামাম thank you বলো মামাম।
শোনা, তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখে মাথা ঢুকিয়ে দেখলো তো।
দেখেছো তুমি? দেখেছো বাবু? দেখেছো?
মাথা ঢুকিয়ে দেখলো।
দেখি আমি দেখি, দেখি তো তোমার, আমি নেবো না, আমি দেখবো।
হ্যাঁ,
ওই ওই
আমি আগেই দেখেছি ভিডিওতে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে সত্যি, এত সোবার হয়েছে না, মানে কি বলবো।
ওরে বাবা কত সুন্দর হয়েছে বাবা। ও তোমার একটা এরকম গাটার দেওয়া প্যান্ট আছে তো, এই যে গাটার দেওয়া আছে তো একটা প্যান্ট।
আর ওর এই কালারের কটন প্যান্ট নেই, ও দেখে দেখেই এনেছে।
আমি দেখেছি।
ওরে বাবা, এই বাবু এটা কে পরবে?
আমি সেদিনকে তাই বললাম
এই আমি পরবো বাবু?
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হবে না,
ও বলছে হবে না, ভীষণ সোবার হয়েছে।
খুব সুন্দর, সুপার কালার হয়েছে না বাবু, সুন্দর হয়েছে।
হুম, দেখি বাবা জামাটা রাখো, জামাটা রাখো। এই যে খুব সুন্দর।
এই ও টানাটানি মানে ওর
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও,
দাগ লাগবে।
ওরে বাবা,
ও দেখবে। ও বাবা, ওর পায়ে ফেলে ভাঁজ করে দে তো এটা।
বাবা ফেলে দেখলো। না না একটু রাখো, এখানটা দেখাই, সেটটা দেখাই।
দাঁড়া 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 বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এদিকে আয়, ও দুষ্টামি করছে।
এই যে।
তো দিদির দেওয়া গিফটটা খুবই সুন্দর হয়েছে সত্যি, শার্টটাও ভীষণ সুন্দর আর প্যান্টের কালারটাও ভীষণ সুন্দর, আর শার্টের কালারটা তো ভীষণই সোবার। তো আর বাচ্চাদের সাদাই ভালো লাগে, আর যা গরম, গরমের আমাদের এখানে বেশিরভাগ গরমই পড়ে, গরমের মধ্যে সাদাটাই বেশি ভালো লাগে। আর আমি দেখেছি তুর্যকে সাদা পরলেই বেশি ভালো লাগে।
আর এই হচ্ছে দিদির তরফ থেকে তুর্যর গিফট। আর স্বপ্না মাসির তরফ থেকে তুর্যকে পুজোতে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তোরা তোদের পছন্দ মতন যা খুশি কিনে নিবি। আর সেটা হচ্ছে দাদার বৌদি এসে দিয়ে গেছে, মার কাছে দিয়ে গেছে, বলে কি জুয়ের বাড়িতে যাবো না, গেলেই ও আটকে দেবে। ওরা একটু শপিংয়ে বেরিয়েছিল, শপিং করার পথে মার হাতে তুর্যর টাকাটা দিয়ে চলে গেছে, বলে কি জুয়ের কাছে যাবো না, গেলেই আটকে দেবে, আর আমরা শপিংই করতে পারবো না আজকে। তো এই সত্যিই তো প্রচুর, কিছুদিন আগে বার্থডে হলো তখনও জামা প্যান্ট দিয়েছিল মাসি, তো প্রচুর জামা প্যান্ট রয়েছে না, সেই জন্য যেটা দরকারি জিনিস সেটা কিনে নেওয়াই ভালো, তো সেজন্য টাকা দিয়ে দিয়েছে।
স্টিকার গুলো
কত প্রশ্ন, কত প্রশ্ন করছিল।
আমার পায়ে নেল পালিশ পড়েছে, আমি দেখলাম ভিডিওতে।
হ্যাঁ, ও ছোটটা আমি পরিয়ে দিয়েছে, বটল গ্রিন।
দেখি তো, দেখি দেখি দেখি
ও আমি একটা ভেবেছিলাম বটল গ্রিন নেল পালিশ কিনবো, যা ভুলে গেছি, ওটা দেখে মনে পড়লো, সত্যি ভেবেছিলাম।
কোনো কিছুর সাথে ম্যাচিং করে শাড়ির সাথে এমনি।
না না, বটল গ্রিন নেল পালিশটা খুব ভালো লাগছে। হ্যাঁ, যা ভুলে গেছি।
দেখে দেখবে, একটু ধরা ধরে দেখবে।
আবার রুটি বানিয়েছে মা, ময়দা মাখছিল লুচি করবে বলে, ও রুটি ওখান থেকে নিয়ে এরকম নাকি অনেকে না কি সুন্দর গোল গোল করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু গোল রুটি করেছিল, এখন আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো বেলে ফেলে হাত দিয়ে।
হ্যাঁ করে পুরো বেলে ফেলে, পুরো বেলে ফেলে। বেশিরভাগ ওই নন বেঙ্গলিরা এরকম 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 করে, হ্যাঁ হ্যাঁ করে কি সুন্দর করে করে।
হ্যাঁ হ্যাঁ, চাপাতি, ওগুলো চাপাতি চাপাতি।
আর এরকম রুটিও করে ঘুরিয়ে ঘুরিয়ে ন্যাকড়ার মধ্যে, হ্যাঁ খোলে এরকম ভাবে।
পুরো চাটুর উপরে কি সুন্দর তোলে।
আমি একটা গোপাল দাদা পাবো, দেখবে?
কি গোপাল দাদা তো তুমি তুমি তো বলেছো, পিসিকে বলেছিলে তুমি আমাকে গোপাল দাদা বলবে।
গোপাল দাদা, গোপাল দাদা
তুমি ওই দিদানটাকে বলেছো না তুমি আমাকে গোপাল দাদা বলবে,
কোন দিদন্ত?
ওই দিদনকে যে দার্জিলিং এ গিয়ে। এখন আমাদের গল্প হচ্ছে, মজা হচ্ছে।
করেই করি না।
তো মা এখানে কিন্তু লুচি ভাজছে এখন।
তো সবাই বাড়িতে আসলে এত আনন্দ লাগে না আমার ভিতর থেকে, কি বলবো। এই যে দিদিরা এসছে, তাতান এসছে, আমার এত ভালো লাগছে না কি বলবো। আর মা লুচিগুলো বেশ ভালোই ফুলছে, দেখো ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো এখানে দিদিদের জন্য মা প্যাকিং করে দিয়েছে। মা তাতানকে আর দিদিকে বলেছিল যে খেয়ে যেতে আর মানে ইন্দ্রদারটা নিয়ে যেতে, কিন্তু সত্যিই তো অনেক তাড়াতাড়ি, তো আসলে এত তাড়াতাড়ি মানুষে তো রাতের খাবার খায় না, তো 9:30 বাজে মাত্র। আর তারপর দিদি বললো যে না মামি তুমি দিয়েই দাও, আর গিয়ে একেবারে আরাম করে তিনজন বসে একসাথে খেতে পারবে। তো মা সেই জন্য প্যাকিং করে দিয়ে দিল। আর মা এখানে ওই খাসির চর্বি দিয়ে চর্বির আর কি ঘুগনি বানিয়েছে, আর করেছে হচ্ছে লুচি, আর তার সাথে করেছে শিমুইয়ের পায়েস। তো ওর ঘুগনিটা না ভীষণ টেস্ট হয়েছিল জানো না, এত ভালো হয়েছিল ঘুগনিটা, মানে কি বলবো ভীষণ ভালো হয়েছিল।
তো এই হয়েছে আজকে আমাদের রাতের ডিনার। আর আমি আর তরুণও খেয়ে আসবো। মা আমাদের আগেই ফোন করে বলে দিয়েছে যে পূর্ণিমারাও খেয়ে যাবে আর তোরাও কিন্তু খেয়ে যাবি বাড়িতে, আজকে আর ওখানে খেতে হবে না, এখান থেকে একদম খেয়ে যাবি। আমি বলছি ঠিক আছে। তো সেই মতে আমি শাশুড়ি মাকেও বলে এসেছিলাম যে আজকে আমরা রাতে কিন্তু খেয়েই আসবো। আর এই যে সিমুইটাও খুব ভালো হয়েছিল। তো সিমুই আবার তুর্য খুব ভালোবাসে, এই জন্য আবার তুর্যর জন্য মা একটু দিয়েও দিয়েছিল যে ও ভালোবাসে তো। আর আমাদের এই শ্বশুরবাড়ি না কেউ আবার একটু মিষ্টি খেতে একদমই কেউ পছন্দ করে না, পায়েস বলো বা মিষ্টি জাতীয় জিনিস খেতে, ওরা একটু ঝাল ঝাল বলতে কি ওরা একটু মাছ মাংস খেতেই বেশি পছন্দ করে, মানে মিষ্টি মিষ্টির থেকে। আর এখানে দেখো তুর্য পাপার সাথে দেখো ছোটোবেলায় যেই খেলাটা খেলতাম আমরা সেটাই খেলছে।
করবে এবার বাচ্চাটা বলে লাফাবো, এই লাগবে লাগবে, বেকায়দা লেগে যাবে, বেকায়দা লেগে যাবে।
এটা তো লেগে যাবে বুকে টুকে।
ফার্স্ট ট্রেনে তুর্য চলে যাচ্ছে, সেকেন্ড ট্রেনে আমরা যাব। এসেই যাচ্ছে ও শুনে,
ও বলছে পরেরটাই যাবো, ও বলছে না না আগেরটাই যাবো।
আগেরটাই চলো, বাবা আগে ওকে দিয়ে আসছে, এরপরে আমরা যাব।
হ্যাঁ,
টাটা টাটা। ধরবে মানে ও যাবে আর মা ধরবে।
বাবা ফার্স্ট,
কি মিষ্টি আমার গোপাল তো।
এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো, এই ধর তো, এই ধর তো, এই ধর তো, এই ধর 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 ধর।
তো এই হচ্ছে দিদিদের খাবারের প্যাকিং। তো ওরা নিয়ে এখন চলে যাবে, তারপরে আমি আর তরুণও খেয়ে কিন্তু চলে যাব। তুর্য দেখলেই বাবার সাথে চলে গেছে, বাবা ওকে দিয়ে এসছে।
মা এখানে প্যাকিং করে খাবার দিয়ে দিয়েছে, ওরা আরাম করে বাড়িতে বসে তিনজন মিলে গল্প করতে করতে খেতে পারবে।
আর এখন খেলে না জোর করে খাওয়া হতো, খেতে পারতাম না।
অনেক সকাল সকাল মানে এত তাড়াতাড়ি।
হ্যাঁ, এত তাড়াতাড়ি খেতে পারি না, আমাদের খেতে খেতে অনেক রাত হয়। না তিনজনে মিলে একসাথে খেতে পারবো। ঠিক আছে,
আসিস, খুব ভালো লাগলো, আর খুব ভালো হয়েছে ড্রেস ওর। হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
এসো, আসছি।
হ্যাঁ তোমরা আসবে
হ্যাঁ,
লাইটটা জ্বালিয়ে দাও,
সোনা, আসবি কিন্তু মানা।
লাইটটা জ্বালিয়ে দাও।
হুম
আসলাম আমি।
টাটা। হ্যাঁ আবার আসিস। হ্যাঁ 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 যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোরা যাস। মনা আসবি মার সাথে।
তো বললামই তরুণদের বাড়ি কেউ অত পায়েস টায়েস সেগুলো পছন্দ করে না, সেরকম তরুণও তাই, ও কিন্তু নেয়নি সিমুইয়ের পায়েসটা। ঘুগনি আর লুচি খাচ্ছে শুধু। আর আমি এখানে দুটো লুচি নিয়ে নিয়েছি, আর একটু ঘুগনি আর একটু সিমুই। তাও সিমুইটা পুরো খেতে পারিনি, মাকে অর্ধেক দিয়ে দিয়েছি, কারণ ফুচকা খেয়েছিলাম তো পেট ভরা। আমি না বেশি খেতে পারি না, মানে একটু 10 টাকার 20 টাকার ফুচকা খেলেই না পেট ভরে যায় রাতে, আর কিছু খাওয়া যায় না। তো এই এখন খেয়ে যাব।
সূর্য তো আগেই চলে গেছে, এখন আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। রিক্সা অটো, এই রিক্সা টোটো কিচ্ছু নেই রাস্তায়। তো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর মার ঘুগনিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল।
ভালো হয়েছিল না? হেভি হয়েছিল, খুব ভালো খেয়েছি। তো সিমুইটাও ভালো হয়েছিল, ও তো খায় না এই জন্য ও জানে না, কিন্তু হেভি হয়েছিল সিমুইটা। ও সিমুই পায়, সেগুলো মিষ্টি জাতীয় জিনিস খায় না, ডায়েট কন্ট্রোল করে। না আমি সবই খাই অল্প পরিমাণে। জিনিসটা কিনেছি আর তোমাদের দেখাবো না, এটা কখনো হতে পারে? তো কালকে রাত্রে না আর আমাদের বাড়ি থেকে এসে একদমই ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে না সকালবেলা উঠে আগে তোমাদেরকে দেখাবো। কারণ দেখবে একটা জিনিস কিনে আনলে তারপরে সেই ডিজাইনটা না দেখলে না ঠিক মানে মনে হয় যে কি কিনলো সেটা, মানে তোমরা বুঝতেই পেরে গেছো আমি শাঁখা বাঁধানো কিনেছি, কিন্তু কি ডিজাইন সেটা সবারই একটা দেখার ইচ্ছা থাকে, এটা আমারও থাকে। তো সেই জন্য চলো দেখে নাও, এটা তরুণ আমাকে অ্যাডভান্স বার্থডে গিফট দিয়ে দিল পুজোতে যাতে আমি পরতে পারি, কারণ পুজোর পরে বার্থডে, পুজোতে যাতে পরতে পারি সেজন্য দিয়ে দিল। আর এটা সবসময় পরার জন্য আমি একদম হালকা সোনার মধ্যে নিয়েছি। এই যে ডিজাইনটা, আর ডিজাইনটা কিন্তু আমিই দিয়েছি। ব্যাক ক্যামেরায় তোমাদের ভালো করে আমি দেখাবো ডিজাইনটা। তো এই যে এই হচ্ছে আমার শাখা। তো চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। আর শাখাটা না আমি আমাদের এখানে শাখারিপাড়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে কিনে দিয়েছিলাম। আর ডিজাইনটাও আমি দিয়ে দিয়েছিলাম যে কিভাবে মানে কীরকম ডিজাইন দেবে সেই ডিজাইনটাও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম। আর এখন তো সব কিছু হলমার্কেরই। ডিজাইনটা দেখো খুব খুব ইউনিক। তো তোমাদের কাছে জানতে চাই যে আমার ডিজাইনটা যে আমি নিজের থেকে দিয়েছি সেই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো? কারণ আমার তো মোটা শাখা বাঁধানো আছে, কিন্তু সেটা তো সবসময় পরতে পারি না, ওটা কোনো অনুষ্ঠান বাড়িতে পরি, তো সেই জন্য এটা সরু করে এরকম ডিজাইন দিয়ে বানিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আশা করি তোমরা ডিজাইনটা বুঝতে পেরেছো ক্লোজ থেকে দেখানোর পর। ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর, আমি দিয়েছি, আর শাখাটাও আমারই পছন্দ করে কেনা। তো পরে এতটা ভালো লাগছে না কি বলবো, এটা পুজোর সময় পরবো আমি। আর এবার দেখাই যে কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম, কি কি কসমেটিক্স কিনেছি।
কিনেছি হচ্ছে এই একটা নেল পালিশ কিনেছি, এই যে এই কালারটা ভীষণ ভালো লাগে, একদম ডিপ মেরুন কালার, তো ভীষণ ভালো লাগে। আর পুজোর সময় এটাই পরবো। তো এই একটা নেল পালিশ কিনেছি, এই রং বেরঙের টিপের পাতা কিনেছি একটা, নানা রকম রঙের। এখন যেহেতু চুল ছোট হয়ে গেছে আমার, তো এই ব্যানানা ক্লিপ কিনেছি একটা। আর একটা হোয়াইট, যেহেতু অনেকগুলো হোয়াইট ড্রেস হয়েছে তো হোয়াইট একটা গার্ডার কিনেছি, আর সাইড ক্লিপ কিনেছি একটা হোয়াইট, এই যে। তো এই হচ্ছে কসমেটিক্স আমি কিনেছি। আর পূর্ণিমা দিয়ে এসেছিলো দেখলেই, মাকে একটা পারফিউম দিয়েছে গিফট, আর আমাকে এই তিনটে জিনিস দিয়েছে, কাজল, নেল পালিশ আর হচ্ছে সিরাম। তো এই হচ্ছে আমার গিফটও, আর আমি যা যা কিনেছি কসমেটিক্স সেটাও দেখালাম। আর অবশ্যই কিন্তু আমার বার্থডের গিফটটা কেমন হয়েছে, শাখা বাঁধানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ফ্যামিলি ফ্রেন্ডসদেরও বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।